আসসালামু আলাইকুম আমার প্রিয় বিদ্যাপীঠ। এই বিদ্যাপীঠে আমি প্রবেশ করি দুই হাজার উনিশ সালে এনটিআরসি দ্বিতীয় নিয়োগ চক্রের মাধ্যমে। আজকে আমি আমার বিদ্যালয় পুরোটাই সবাইকে দেখাবো। বিদ্যালয়ে প্রবেশ করছি, সিঁড়ি দিয়ে উঠছি। এটা আমার নতুন বিল্ডিং। সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম। আমি এখন দোতলায় রয়েছি। স্কুলের পাশে সামনে একটি পুকুর এবং শহীদ মিনার। ওই যে দেখা যাচ্ছে স্কুলের শেষ প্রান্তে একটি বিল্ডিং, এটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয়ের পর যে সাদা বিল্ডিংটি রয়েছে সেটি সেটি হাই স্কুলের বিল্ডিং। এই বিল্ডিংটি স্কুলের নিজস্ব অর্থায়নে তৈরি করা হয়, যার খরচ হয়েছিল বত্রিশ লক্ষ টাকা। এই বিল্ডিংটি তৈরি হয় দুই হাজার বারো সালে। এরপর একটি বাথরুম, সেটি প্রাথমিক বিদ্যালয়ের বাথরুম। এরপর একটি, এই যে আমরা যে বিল্ডিংটি দেখছি এখানে, এটি প্রাথমিক বিদ্যালয়। আর এখানে যে আমরা হাউস দেখছি এবং এই হাউসগুলো হচ্ছে গভীরে পানি নিষ্কাশন করবে। এটি কয়েকদিন আগেই প্রতিস্থাপিত হয়েছে। এটি আমাদের চারতলা বিল্ডিং। এর পাশে এটি স্কুলের পুরাতন বিল্ডিং। আমার স্কুলটি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটষট্টি সালে। এই পুরাতন বিল্ডিংটি নির্মাণ কাজ হয় উনিশশো চুরানব্বই সালে। এটি চতুর্থ তলা সিঁড়ি। অসাধারণ একটি পরিবেশ, বিস্তীর্ণ বড় একটি মাঠ। এই যে আমরা মাঠটি দেখছি, এই মাঠের বাইরে আরেকটি মাঠ রয়েছে, যেটি প্রায় তিন একর জমির উপর প্রতিষ্ঠিত। আমার স্কুল গত তিন বছরের যদি ফলাফল বলি, শিক্ষার্থী সংখ্যা বলি, তাহলে আমি বলতে পারি দুই হাজার তেইশ সালে এই বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিল তিরাশি জন, দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী ছিল উনআশি জন এবং সর্বশেষ আজকে যাদের রেজাল্ট হবে সেই দুই হাজার পঁচিশ সালে অত্র বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়েছে আশি জন।
এই এলাকায় যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষার মানের দিক থেকে, সাফল্যের দিক দিয়ে এই বিদ্যালয়টি খুব ভালো স্কুল। দুই হাজার পঁচিশ সালে এই বিদ্যালয়টি উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ বিদ্যালয়ের স্বীকৃতি লাভ করেছে। পরীক্ষা চলছে, অর্ধবার্ষিক পরীক্ষা, শুনশান নীরবতা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।